নেতৃত্ব ছিল আবু জাহেলের হাতে আবুলাহাবি তাদের হাতে আবু জাহেলের ওই যুগটাকে বলা হতো আমরা সবাই জানি অন্ধকারাচ্ছন্ন যুগ এই যুগের অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিমজ্জিত মানুষগুলো ওই যুগটাকে আইয়াম জাহিলিয়াত বলে আর কি কেন তারা আইএমএ জাহিলিয়াত বলতো খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে কয়েকটা মৌলিক পাপ ছিল কিছু অজ্ঞতা ছিল এই কারণে সেই যুগটাকে অজ্ঞতার যুগ বলা হতো তার মধ্যে প্রথমটা হচ্ছে শিখ মূর্তি পূজা প্রকৃতি পূজা চন্দ্রসূর্যের পূজা গাছপালার পূজা মৃত মানুষের পূজা নাস্তিকতা তারপরে আপনার বস্তুবাদিতা যেটাকে আমরা মেটারিয়ালিজম বলি এগুলো ইয়ামে জাহিলিয়াতের অন্যতম আকিদ ছিল মানুষরা এইভাবেই জীবনযাপন করতো এটা ছিল প্রথম দ্বিতীয়টা ছিল সুদ বা রিবা তাদের ইকোনমিক সিস্টেমটা ছিল রিবা ভিত্তিক বা সুদ ভিত্তিক চক্রবৃদ্ধি হারে তারা সুদ খেত এবং সুদ খাওয়ার মধ্য দিয়ে তারা এক পর্যায়ক্রমে ব্যক্তিকে পর্যন্ত দাসে পরিণত করত জমি জমা বাড়ি গাড়ি এগুলো তো ছিলই এগুলো তো মানুষ মানে সিস করতোই এক পর্যায়ে ব্যক্তিকেও দাসে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতো ওই রিবা দিয়ে সুদ দিয়ে এ কারণে যেহেলিয়াত বলছি আমরা ইয়ে জাহেরিয়া শির্কের কারণে বলছি সুদের কারণে বলছি একটা ছিল মাদক তাদের ঘরে ঘরে মাদক ছিল ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল এটা একটা কারণ ছিল একটা হচ্ছে নারীর অবমাননা নারী জাতিকে তারা খুব একটা মূল্যায়ন করতো আমরা জানি যে কন্যা সন্তানকে পর্যন্ত জীবন্ত কবর দেওয়া হতো যেগুলো শুনেছেন একটা ছিল মৌলিক সেটা হলো গোত্রীয় হানাহানি গোত্রীয় রক্তক্ষয় দীর্ঘস্থায়ী সংঘাতে তারা লিপ্ত থাকতো বিভিন্ন গোত্রে গোত্রে দলে উপদলে মারামারি কাটাকাটি এই ছিল আয়ামে এ এর পাশাপাশি আরও কিছু ছিল অশ্লীলতা ব্যবিচার জুয়া ঠিক আছে অন্যায়ভাবে মানুষকে প্রহার করা সম্পদ আত্মসা করা ইত্যাদি আমরা যে এখন চোদ্দোশো পঞ্চাশ বছর পর এসে এই উনিশশো ঊনবিংশ শতাব্দী না বিংশ শতাব্দী বলেন এই দিকে এসে যে আমরা আয়ামে জাহেলিয়াত শব্দটা শুনলেই ওই মক্কার দিকে তাকাই তো এই শিক্ষিত মানুষদের একটু নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে আর আমাদের এই বিংশ শতাব্দীর শিক্ষিত মানুষদের আগে নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে যে শির্কের কারণে আপনি আবু জাহেলের যুগে আয়ামে জাহেলিয়াতের যুগ বলছেন সেই শিরিক এখন গ্লোবালাইজেশন হয়েছে মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আগে আবু জেহেলদের সিরিক ছিল একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে এখন সেই শিরিকগুলো সিরকের মহাপাপগুলো মুসলিম অমুসলিম দেশে দেশে জেলায় জেলায় থানায় থানায় ইউনিয়ন ইউনিয়নে সব জায়গায় একদম অক্টোপাসের মতো ছড়িয়ে পড়েছে ওই শিরিক আপনার কাছেও আছে আমি ওদিকে পরে শুনছাল আগে আপনাকে বুঝিয়ে দিই বিষয়টি যে সুদের কারণে আপনি ইয় জাহিগিয়ারকে অজ্ঞতার যুগ বলছেন সেই সুদ এখন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে সুদ ছাড়া কোনো কান্ট্রি নাই এবং সুদ ছাড়া কোনো ব্যাঙ্ক নাই এবং সুদ ছাড়া চলতে পারে এমন কোনো মুসলিমও এখন বেঁচে আছে কিনা আল্লাহ ভালো যাবো প্রত্যক্ষভাবে আপনি না খেলেও পরোক্ষভাবে আপনি আমি একসাথে সম্পৃক্ত আমি যখন ইকোনমিক্স বুঝাবো তখন বুঝবেন সুদ আছে এবং এটা গ্লোবালাইজেশন হয়েছে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তিন যে মাদকের কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে অন্ধকারচ্ছন্ন যুগ বলছেন সেই মাদক এখন মুসলিমদের ঘরে ঘরে নাই আর মাদক বলতে আমি কিন্তু জর্দাও বুঝিয়েছি ঠিক আছে সিগারেটও বুঝাচ্ছি আর বড় বড়ো বড়ো স্কেলে যেগুলো আছে এগুলো বুঝাচ্ছি যে নারীর অবমাননার কারণে আপনি আইএমএকে জাহরিয়াতের যুগ বলছেন সেই নারীর অবমাননা এখন মুসলিম অমুসলিম সকলের ঘরে ঘরে প্রবেশ করেছে করে নাই আচ্ছা আর যে গোত্রীয় দ্বন্দ্বের কারণে আপনি বলছেন তারা বর্বর ছিল নোংরা হিংস্র ছিল ইত্যাদি সেই গোত্রীয় দ্বন্দ্ব এখন ধর্মতাত্ত্বিক দ্বন্দ্ব এবং পলিটিক্যাল দ্বন্দ্বের উপরে আমার কথাগুলো কি বোঝা যায় আচ্ছা শিক্ষিত মানুষ যারা আছেন তারা হয়তো ইশারা বুঝতে পারবে না কিছু তার খোলামেলা বলা যায় না বলা যায় আচ্ছা আর যারা সমাজদার তাদের জন্য ইশারা যথেষ্ট তো যে কথাটা বলছিলাম প্রিয় ভাইরা যে মৌলিক কারণগুলোর কারণে আপনি আয়ামে জাহিলিয়াতকে দেখে ছিচি করছেন ছি কেমন যুগ ছিল বর্বর বড় নোংরা মধ্যযুগীয় ইত্যাদি সেই প্রত্যেকটা পাপ বা প্রত্যেকটা জাহেলিয়াত বর্তমান বিশ্বে পুরো গ্লোবালাইজেশন মানে বিশ্বের আনাচে কানাচে এগুলো ছড়িয়ে পড়েছে একই জিনিস যে শির্ক আবু জেহেলরা করতো সেম শিল্প আমরা করছি করছে না আবু জেহেলরা হয়তো লাত অজ্জা মেহনাত এগুলোর পূজা করতো তাই না কি আচ্ছা এখনকার মুসলিমরা কিসের পূজা করে দেখবেন মৃত মানুষের পূজা করে সেজদা করে মাজার কেন্দ্রিক তাওয়াফ করছে বলতে থাকলে অনেক বলা যাবে মুসলিম যে হাতে বালা পরে আছে খোলে না কেন খোলে না তার ধারণা তার আকিদা যে এটা খুলে ফেললে অমঙ্গল হবে সে তার রোগ আর ভালো হবে না শির্ক মুসলিমরা রাশি ফলে বিশ্বাস করে পেপার খুলে দেখে যে তার রাশি কি সিংহ রাশির এই হবে কন্যা রাশির এই হবে ইত্যাদি মুসলিমরা দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে রাস্তাঘাটে বসে বসে অথচ নবীজি বলছেন কেউ যদি কোনো গণকের কাছে যায় গিয়ে জাস্ট জিজ্ঞাসা করে যে আমার হাতটা একটু দেখে দেন এটা বলার সাথে সাথেই তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না এবং ওই গণকের কথায় যদি সে বিশ্বাস করে তাহলে সে যেন মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের উপর নাজিল হওয়া এই কোরআনের সাথে কুফুরি করলো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার ভাগ্য গণনা করছে তার স্থান হয়েছে রাস্তার পাশে সে যদি আপনারই ভাগ্য গণনা করতে পারতো তাহলে তার তো সংশোধে থাকার কথা ছিল এতটুকু কমন সেন্স আমাদের নাই এখন দেখবেন গ্রামেগঞ্জে এখন জাদুবিদ্যার চর্চা বাড়ছে জাদুবিদ্যা স্ট্রিট ম্যাজিক দেখানো হচ্ছে কুফুরি তন্ত্র করা হচ্ছে জিনকে তাবে আবে করা হচ্ছে জিনকে তাবে আবে করা যায় এটা একটা বিষয় জেনে রাখেন জিন জাতিকে তো বিশ্বাস করে নাকি এখনকার মডার্ন শিক্ষিতরা জিনকে বিশ্বাস করে না তারা রুহকে বিশ্বাস করে না অপরের রাজাবকে বিশ্বাস করে না তারা আল্লাহকেও বিশ্বাস করে না তারা বলে যে মহাবিশ্ব সৃষ্টি হচ্ছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করেন নাই এই হচ্ছে উচ্চশিক্ষার অবস্থা এখন বলতে গিয়ে দেখেন শিক্ষার মধ্যেও আপনাকে শিল্প করানো হয়েছে হচ্ছে এখন শিক্ষা জীবনে আপনি শিখ কীভাবে করছেন শিক্ষাক্ষেত্রে আপনাকে একটা দর্শন শেখানো হয়েছে পশ্চিমা দর্শন সেটা কি যে পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো কিছু প্রমাণ করা গেলে সেটার অস্তিত্ব আছে আদারওয়াইজ এটার অস্তিত্ব নাই মানে ফেরেশতাকে আপনি বিশ্বাস করবেন না কেন বিশ্বাস করবেন না কারণ ফেরেস্তাকে আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না দেখা যায় ফেরেস্তা শোনা যায় কাজ করে অনুধাবন করা যায় ইন্দ্রিয় দিয়ে এটা এই জ্ঞানটাকে আপনি লব্ধ করতে পারছেন না এই কারণে প্রচলিত জ্ঞানতাত্ত্বিক দর্শনের মতে আপনি একজন মৌলবাদী মানুষ কারণ আপনি অন্ধভাবেই একটা কথা বিশ্বাস করছেন তো তাদের কনসেপ্ট কি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যাবে সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব নাই এই কারণে তারা আনসিন ওয়ার্ল্ডটাকে বিশ্বাস করে না অদৃশ্যের গায়েবের জগৎটাকে তারা বিশ্বাস করে না বুঝতে পারছেন কথা কি আল্লাহ বিশ্বাস করে না কারণ আল্লাহকে দেখা যায় না ফেরেস্তা বিশ্বাস করে না কারণ কি কারণ ফেরেস্তা দেখা যায় না জিনজাতিকে বিশ্বাস করে না বিকজ দিন জাতিকে দেখা যায় না খবরের আজাদ দেখা যায় না রুহ বা আত্মাকে দেখা যায় না জান্নাত জাহানা দেখা যায় না যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করবে না এই হলো জ্ঞানতাত্ত্বিক দর্শন এই দর্শনে যদি আপনি পড়াশোনা করেন এবং এখান থেকে সার্টিফিকেট অর্জন করেন আপনি বড় চাকরি পাবেন ঠিক কি্লাহ কিন্তু আপনি সারা জীবন শিক্ষা ক্ষেত্রে মুশ্রিক হয়ে থাকবেন শিক্ষা ক্ষেত্রে আপনি একজন মুশ্রি হয়ে থাকেন প্রতিটা সেক্টরে আছে ইকোনমিক সেক্টরে যাবেন রিবা আল্লাপ রিবাকে হারাম করেছেন আর আমরা করছি ফরজ রিবাকে আল্লাহকে হারাম করেছেন মায়ের সাথে জেনার কথা বলেছেন আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার সময় কথা বলেছেন আর আমরা করেছি ফরজ একটা কান্ট্রি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে এর আন্ডারে একটা কান্ট্রি সুদমুক্ত থাকতে পারবে না পসিবল না কখনোই তারা আপনাকে সুদ ছাড়া কোনো লোন দিবে না এবং ওদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ আজকাল শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে পড়াশোনা করেন তাদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ এখন শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে না হয়ে গেলেও হওয়ার পথে বিয়াল্লিশটা দেশের লিস্ট করা হয়েছে কয়টা যাদের ইকোনমিক অবস্থা ক্রমশ নিম্ন দিকে যাচ্ছে নিম্নমুখী হচ্ছে হবেও কারণ কি

তোমরা সুদ ছেড়ে দাও ওয়াইলাম তো যদি তোমরা এটা না করো সুদ না ছাড়ো তাহলে ফাইজানু বিহার বিমিন আল্লাহ রাসুলি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো তো যুদ্ধ আমরা করছি আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে তো আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ কি সফল হবে এ কারণেই আল্লাহ পাকের হারাম পাকে যে আমরা হালাল করে নিয়েছি এটাও এক প্রকার শেখ এটা কি এটাও শেখ আল্লাহ পাক দিয়েছেন দিনার দিরহাম মার্কেটে আপনি খুঁজে পাবেন না হারাম করে দেওয়া হয়েছে পশ্চিমারা বলছে এটা ব্যান্ড চলবে না কি চলবে ডলার ডলার চলবে ডলার হচ্ছে হার্ড কারেন্সি বাকি সব সফট কারেন্সি মানে আপনাকে যত কারেন্সি আছে এগুলোকে ডলারে কনভার্ট করে আন্তর্জাতিক বাজারে আপনার কেনাবেচা করতে হবে আপনি আপনার টাকা দিয়ে করতে পারবেন না ওটা হার্ড শক্ত কারেন্সি আপনারটা সফট নরম মানে ওদের কাছে সোনা লাগানো আছে মনে হয় আমাদের কাছে সোনা নাই কি বুঝলেন তো এটা এটা যে সারা ওয়ার্ল্ডকে রুল করছে বিকজ অফ এই ডলার এর সাথে আবার আছে পেট্রোলিয়াম মানে ব্ল্যাক গোল্ড ব্ল্যাক অয়েল যে আপনি তেল কিনতে চান মধ্যপ্রাচ্যে যান গিয়ে যে মধ্যপ্রাচ্যে যে কান্ট্রিগুলো আছে গলফ কান্ট্রি এগুলোকে গিয়ে বলেন যে আমি তেল কিনতে চাই এই যে আমার ব্রিফ কেসে এক কোটি টাকা আছে বাংলাদেশি টাকা বা পাকিস্তানি রুপি ঠিক আছে বা টার্কিশ লিরা এটা দিয়ে আমি তেল কিনতে চাই আমাকে তেল দিন গলফ কান্ট্রির কোনো নেতা আপনাকে তেল দিবে না কেন দিবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার কারেন্সিটাকে ডলারে কনভার্ট করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা তেল দিবে না এই ডলার আর অয়েল ডলার এবং তেল এই যে মিলবন্ধন স্বামী স্ত্রীর মতো এটার নাম হচ্ছে পেট্রো ডলার কি নাম পেট্রো ডলার এর কারণে আপনি স্বতন্ত্র স্বাধীনভাবে এখন তেল কিনতে পারছেন ইভেন সোনা দিয়েও তেল কিনতে পারছেন আপনি বাধা দিচ্ছেন গোল্ড দিব আমাকে তেল দেওয়া সম্ভব না বাধা দিচ্ছে এই যে সারা ওয়ার্ল্ডকে রুল করা আমি ভালো একটা জায়গায় যাবো লেকচার ইনশাল্লাহ সফর করেন সারা বিশ্বটাকে যে শাসন করা আপনি সারা বিশ্বকে শাসন করতে চান আপনাকে সারা বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে কথা হবে না কি বুঝতে পারেন যখন আমরা বিশ্বটাকে শাসন করেছি আর দীর্ঘদিন আমরা বিশ্ব শাসন করেছি হাজার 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 বছর বছরের বেশি প্রায় বারোশো তেরোশো বছর আমরা কি করেছি এই ওয়ার্ল্ডটা শাসন করেছে এই প্রথম বিশ্বযুদ্ধের এক পর্যন্ত আমাদের শাসন ছিল বিশ্ব ছিল না ছিল তো আমরা যে শাসন করেছিলাম তখন সারা বিশ্বের অর্থনীতিকে আমরা নিয়ন্ত্রণ করেছিলাম না সারা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সে বিশ্বের রুলিং স্টেট হতে পারবে না আর এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা সারা বিশ্বের রুলিং স্টেট হয়েছে বিকজ এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা অন্য কারেন্সিগুলোকে ডমিনেট করছে তো এখানে দেখুন আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে ফেলেছে কিন্তু মদ কি না হারাম আমরা হালাল করি নাই করেছে এরকম করেছি যে না ব্যবচার এখনকার ছেলে মেয়েগুলা মিক্সিং করে ছেলে মেয়ের অবাধ মেলামেশা করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার এরা কি বিশ্বাস করে আদৌ বিশ্বাস করে যে প্রেম করাটা হারাম এটা বিশ্বাস করে করে এটা তারা যে রাত কাটায় বিভিন্ন জায়গায় তারা আদৌ সত্যি বিশ্বাস করে হারাম কাজ এটা বিশ্বাসই করতো এটা কি করতে পারতো এটা দেখেন আল্লাহ পাকের হারামকে হালাল করে নিয়েছে আবার ধরেন আল্লাপাক হালাল করেছেন পর্দা তো আপনি এখন পর্দা করতে গেলে কিছু মানুষ বলছে যে এ তো পিছিয়ে গেছে এ তো মৌলবাদী হয়ে গেছে এই মেয়ে তো এগুলো এগুলো পোশাক এখন চলে না এগুলো তো আগে চলতো এখন চলে না এখন তো এগিয়ে যাওয়ার যুগ বরং কাপড় খোলার যুগ এখন তাই না কি এখন তো মানুষ কাপড় খুলে ঘুরে বেড়াচ্ছে না এবং কাপড় খোলার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছে না এই যে কাপড় খোলার আল্লাহ হালাল করেছেন পর্দা আপনি ওটাকে হারাম করে কাপড় খোলার দিকে মানুষকে আহ্বান করছেন এই যে হালালকে হারাম করছেন দুটা বিষয় বোঝেন আপনি মদ খাচ্ছেন জেনে খাচ্ছেন যেটা হারাম বুঝতে পারছেন কথা আপনি মদ খেয়েছেন কিন্তু জানেন যে মত খাওয়াটা হারাম এটার জন্য শাস্তি আছে আমাকে করতে আর এক ব্যক্তি মত খেয়েছে সে বিশ্বাসী করে না যে মত খাওয়া হারাম দুজন ব্যক্তি কি সমান একজন হয়তো ফাঁসে বা জালেম হতে পারে কুফুরি করছে একজন ফাঁসে কি জুলুম করেছে নিজের তো খোলা আছে আরেকজন কিন্তু কুফুরি করছে সে আল্লাহের হালালকে হারাম করে নিচ্ছে হারামকে হালাল করে দিচ্ছে এখনকার ওয়ার্ল্ড এটার উপর চলছে আল্লাহের যত হালাল আমরা আস্তে আস্তে সব হারাম করে ফেলছি হারামগুলোকে আমরা হালাল করে ফেলছি দেখুন এটাও একটা শীত জাহিনিয়া শীতের কথা বলছি এই শিখ আপনাদের ঘরে ঘরে আমাদের ঘরে ঘরে আছে পাঁচশো থেকে ছয়শো কোটি পাঁচশো থেকে ছয়শো কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের নজবিল্লা সন্তান আছে এখন আপনি বলেন যে আমরা একটা কথা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য তাই না মেজরিটি শুড বি গ্র্যান্ডেড আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে না যে দশজনে জনে যেটা বলে সেটাই ঠিক তারপরে বেশিরভাগ মানুষের রায় যেখানে সেটাই হবে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আমাদের একটা কনসেপ্ট আছে না এটাই তো ডেমোক্রেসি প্রচলিত ডেমোক্রেসি তো তো এখানে দেখেন এই যে বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহ সন্তান আছে এখন আপনি কি করবেন ওটা গ্রহণ করবেন সব জায়গায় সবকিছু চলে বেশিরভাগ মানুষের কথা কখন ঠিক হবে যখন বেশিরভাগ মানুষের কথাই আল্লাহর বিধানের অনুকূলে হবে তখন ঠিক হবে ইনশাল ঠিক না ঠিক কথা আর যদি দেখা যায় বেশিরভাগ মানুষ আল্লাহর বিধানের বাইরে কথা বলছে তখন বেশিরভাগ মানুষের কথা বাতিল অল্প কিছু মানুষ যারা আল্লাহর বিধানের অনুকূলে কথা বলছে এদের কথাই গ্রহণযোগ্য হবে ইনশাআ আল্লাহ মহাবিশ্ব আল্লাহকে নিদর্শন নয় প্রকৃতি আল্লাহ নিদর্শন নয় যে মানুষের বর্ণের পার্থক্য রঙের পার্থক্য ভাষার পার্থক্য চেহারার পার্থক্য আল্লাহ নিদর্শন নয় সব কিছু আল্লাহকে নিদর্শন এই নিদর্শনগুলোকে দেখে আল্লাহ বলেছেন আল্লাহকে চিনতে এগুলো দেখে মানুষ আল্লাহকে চিনবে এই কারণে আল্লাহকে এগুলো সৃষ্টি করেছেন এখন যদি আমি ওগুলোরই উপাসনা করা শুরু করি তাহলে শিখ হবে না হবে কি না আচ্ছা আমাদের মধ্যে মনে করেন কিছু সৎ লোক আছে বা ছিল এই সৎ লোকরা ইন্তেকাল করেছে তাদেরকে আমরা দাফন করেছি এখন কেউ যদি আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে আল্লাহকে সেজদা করা বাদ দিয়ে ওই সৎ মানুষদের কবরে গিয়ে সেজদা করে শিখ হবে না তাও থাকবে কনসেপ্ট কি বুঝতে পারেন শিখ হবে কি হবে না সেজদা কার প্রাপ্য আচ্ছা মনে করেন আপনার সন্তান হয় না এখন আপনি অমুক এক পিরিয়েন মাজারে চলে গেলেন সেখানে একজন ভালো মানুষই সাহিত্য আছে তিনি একজন বড় বুজুর্গই ছিলেন আপনি সেখানে সেজদা করে তার কাছে দোয়া করছেন সন্তানের জন্য হবে না তাও থাকবে কথাগুলো বোঝেন আপনাকে আল্লাহ বলেছেন আল্লাহর নামে কসম করতে কিন্তু আপনি কসম করছেন মায়ের নামে বাবার নামে আগুনের নামে ঠিক আছে অগ্নি শপথ বজ্র শপথ পাথরের নামে প্রকৃতির নামে শপথ করছেন না তা তাও থাকবে শীত হবে কেউ যদি বলে যে আমার নাম হচ্ছে শাহিন শাহ কি নাম শাহ শব্দের অর্থ রাজাধি রাজ মানে সমস্ত রাজার বড় রাজা শিরক হবে কি হবে না জিনের উপাসনা করছে ওই দিক থেকে কথা আসলো জিনের উপাসনা করছে জিনকে তা করছে জিনকে বস করছে এবং জিনের কাছে সে সাহায্য চাচ্ছে এবং এর মধ্যে দিয়ে সে কুফুরি করছে তাবিজ করছে হ্যাঁ জাদু দেখাচ্ছে মানুষকে এগুলো শিখ হবে না থাকবে ঠিক হবে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই এখন অমুক কবিরাজের কাছে গিয়েছে গিয়ে মিল বন্ধন করার জন্য সেখানে তাবিজ কবজ করা হচ্ছে এক এক মেয়েকে অন্যায়ভাবে ভালোবাসা এগুলো ভালোবাসা না সে না এখন ওই মেয়েটাকে সে পেতে চায় কবিরাজের কাছে গিয়েছে ওই মেয়েটাকে আমি চাই আমার সাথে কিভাবে তার ভালো সম্পর্ক হবে একটা তাবিজ দিয়ে দেন শিখভাবে না তা থাকবে বলা হচ্ছে কেমন আছেন বলছে ভালো আছে কিন্তু যুগটা ভালো না এই যুগটা খুব খারাপ যুগটা কি খুব খারাপ যুগটাকে গালি দিল বা বাতাসকে গালি দিল যদি কেউ যুগ বা সময়কে গালি দেয় এটাতেও শিখ হবে কি হবে আপনি আপনাকে বলি যে ভাই এটা কি পারবেন সে বললো হ্যাঁ পারবো আগামীকাল করব কি বললো আগামীকাল করবো ইনশাআল্লাহ বললো না তাও তো থাকবে বলতে হবে ইনশাআল্লাহ আগামীকাল অনেক বিষয় আছে এগুলো বলতে গেলে সারাটা চলে যাবে এক কথা শর্ট করে বোঝে আপনাকে যে আকিদা বিশ্বাসের মধ্যে মানুষ শিখ করছে এখন যে কেউ বিশ্বাস করছে আল্লাহ বলতে কেউ নাই বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কেউ বলছে আল্লাহ আছেন আরো ইলা আছে আল্লাহ আছেন আরো ইলা আছে শিখ হয়ে যাবে কেউ বলছে যে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে আমার মাধ্যম লাগবে মাধ্যম হচ্ছে মৃত মানুষেরা যারা বড় বড় সৎ মানুষ ছিলেন পীর বুজুর্গ ছিলেন যারা মারা গেছেন তাদের ইবাদতের মধ্য দিয়ে তাদের কাছে চেষ্টা করার মধ্য দিয়ে আমি আল্লাহর পর্যন্ত পৌঁছে যাবো হবে না আল্লাহ আল্লাহকে চেষ্টা করতে বলেছেন আমরা যদি আল্লাহকে শেষা না করি অন্য কাউকে চেষ্টা করি কি হবে আল্লাহবা বলেছেন মুখলিসিন এলাহুদ্দিন এখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ করতে কুরবানি করতে আপনি নামাজে দাঁড়িয়েছেন লোকজন আপনাকে দেখছে লোকজন যে আপনাকে দেখছে তাদের দৃষ্টিতে ভালো হওয়ার জন্য আপনি নামাজটাকে সুন্দর করে পড়ছেন ধীর স্থিরভাবে শিরভাবে কি হবে না ঠিক হবে তো এই যে বিশ্বাসের মধ্যে অনেক শীঘ হয় আবার কর্মগত কত শিক্ষ হয়ে যায় কাজ করতে গিয়ে মানুষ শিক্ষ করে ফেলে আবার কথায় মানুষ শিক্ষ করে আমি বুঝাতে চাচ্ছি শুধু ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেই শিখ সীমা মধ্যে নয় এটা আপনার পড়াশোনার মধ্যেও ঢুকেছে আপনার অর্থনীতিতে ঢুকেছে আপনার সংস্কৃতির মধ্যেও শিখ ঢুকেছে এবং পলিটিক্স এর মধ্যে শিক্ত অনেক আগে থেকেই ছিল এই সব কিছু মিলিয়ে এখনকার বিশ্বের শিখটাকে গ্লোবালাইজেশন করা হয়েছে মানে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে এখন শির্কের যে স্কেল আবু জাহেল আবুল আহবদের যে শির্কের স্কেল ছিল সেটা যদি এতটুকু হয় এখনকার শির্কের স্কেল এত বড় এখন বলেন কে জাহিলিয়ের মধ্যে আছে ওরাই কি শুধু আইয়ামে জাহিলিয়াতে ছিল না আমরাও আছি আছে ওদের প্রবলেম ছিল রিবা এখন এই রিবা বা সুদ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই সুদ খান না আপনি খান না হলে দেন না হলে সাক্ষী থাকেন না হলে লিখে রাখেন কিছু একটা করেন এই জন্য আমি সাল্লাহ আলাম বলেছেন আলামত সাহাকে আমাদের অন্যতম একটি দর্শন হচ্ছে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ রাখাল রাখাল পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই এই রকম শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে কি করবে প্রতিযোগিতা করবে দেখেন একটু বুঝাই ওই সময় কিন্তু রোমানদের বিল্ডিং ছিল পারস্যের বিল্ডিং ছিল চাইনিজ সভ্যতা ছিল অনেক সভ্যতা তখনও ছিল নবীজি বলেন না যে ধনীরা প্রতিযোগিতা করবে নবীজি বলছেন গরিব রাখাল শ্রেণীর মানুষরা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা যখন করবে তখন কেমন হবে এটা কি আমাদের সাইন নিদর্শন আমাকে উত্তর দেন কিভাবে একজন গরিব মানুষ যার স্যান্ডেল কেনার টাকা নেই সে কিভাবে উঁচু বিল্ডিং করতে পারে হাউ ইজ ইস পসিবল কিভাবে সম্ভব দুইটা বই আছে এক রিবা যান লোন নেন বিল্ডিং করেন আর কি করাপশন অন্যের সম্পদ আত্মসাত করেন আপনি এটা করতে পারবেন আমাদের খেয়ালত করেন সত্যকে মিথ্যা বানান মিথ্যাকে সত্য বানান সুদ খান ঘুষ খান দুর্নীতি করেন আপনি এটা করতে পারেন স্যার তো দেখুন তাহলে এটা সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আমরা সবাই কম বেশি রিবাসে সম্পৃক্ত আছি এবং মাদকের কথা বলেছি সারা বিশ্বে ছড়ায় নাই আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন তারা কি মাদকের সাথে সম্পৃক্ত নন সিগারেট খায় না এমন যুবক কয়জন আছে ওইখানে মাসা আল্লাহ ঠিক আছে আপনার আল্লাহ কবুল করুন আমি ইসলাম পন্থীদের দ্বারাই কিছুটা সম্ভব ইসলাম পন্থীদের দ্বারাই সম্ভব আসলে মাদক থেকে দূরে থাকা অন্যদের দ্বারা কি সম্ভব প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যান আমরা পড়াশোনা করেছি না ছেলে মেয়ে একসাথে বসে স্মোক করছে করছে না করছে মানুষ স্মোক করাটা এখন ফ্যাশন এখন তো মানুষ গাজা ইয়াবা বা ফেন্সিল হেরোইন এই পর্যন্ত চলে গেছে চাই নাই এবং মাদকের যে ভয়াবহতা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জিজ্ঞাসা করলে বুঝবেন যে কী পরিমাণ মাদক বাংলাদেশে চলছে এখন তো এই জাহিদিয়াতে এখন নাই ভাই আচ্ছা তারপরে নারীর যে কথা বলেছিলাম এটা নাই মেয়েদের কোনো সম্মান আছে এখন মেয়েদের ইজ্জত সম্মানের কোনো দাম আছে এখন এই যে পর্ন ইন্ডাস্ট্রি বলে একটা কথা আছে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে যে পর্নের একটা ইন্ডাস্ট্রি চলছে এখানে মেয়েদেরকে পণ্য মানো হয়নি যখন একটা মেয়ের ইজ্জতকে বিক্রি করে দেওয়া হয় মুসলিমরা তার বিপক্ষে কথা বলে তখন কিছু নারীবাদীরা মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়ে যায় কিন্তু ওই নারীবাদীরা তখন দাঁড়ায় না যখন এই মেয়েদেরকে পতিতলা যেতে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় বরং যখন তারা পতিতলা থেকে ফেরত আসছে তখন স্লোগান দিচ্ছে যে আমার দেহ আমার সিদ্ধান্ত আপনি কথা বলার কেমজুলিল্লাহ তো দেখুন মেয়েদের কোন জায়গায় নিয়ে আসছে এখন আমরা একটা বাচ্চা মেয়েকে এখন সেফ মনে করা হচ্ছে না একটা বাচ্চা মেয়েও এখন ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না এর জন্য শুধু কি মেয়েটা দায়ী মেয়েটা এখানে কি দোষ আছে দোষকার নিঃসন্দেহে আমাদের এবং পর্নোগ্রাফির পর্নোগ্রাফির ফলে প্রত্যেকটা পুরুষকে জানোয়ার বানানো হচ্ছে পর্নোগ্রাফি কেন দেওয়া হয়েছে বিকজ যাতে করে আমাদের এই যুব সমাজের তরুণ যুবক যাদের এটার জন্য ভিতর থেকে পশু হয়ে যায় আপনি স্বাভাবিক একটু বোঝেন স্বাভাবিকভাবে বসে আছেন তেলাওয়াত করছেন নর্মালি বসে আছেন আপনি পাঁচকতা নামাজ পড়েন জিজ্ঞাসা করেন তেলাওয়াত করেন এখন আপনি বসে বসে কোরআন চর্চা করছেন হারিস চর্চা করছেন কিছু লিখছেন লেকচারি করছেন গবেষণা করছেন এই এই মানসিকতা কি সম্ভব একটা মেয়েকে রেখ করা বলেন পসিবল আপনি গোপনে এখন দেখছেন গোপনে কেউ নাই একা দেখছেন দেখতে আছেন দেখতে আছেন আপনি আপনি সিডি এখন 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 ভিতর থেকে জানোয়ার আপনার হালাল হারাম এখন কিছু ঠিক আছে এখন যদি কোনো মেয়ে মানে দেখা যায় স্বেচ্ছায় আপনার কাছে এসে জেনার অফার করে সে স্বেচ্ছায় এসে জেনার অফার করবে আপনি নিজেকে গল্প করতে পারবেন পারবেন না আর যদি স্বেচ্ছায় নাও করে একটা মেয়েকে কাছে পেয়ে গেছেন ছোট মেয়ে সে কিছুই বোঝে না দেখবেন ওই মেয়েটাকে তখন সেরেপ করে রেখে দিয়েছে না এ কারণে আমরা এখন আমাদের বাচ্চা মেয়েদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন থাকবো এর উদ্বিগ্নতার সময় আপনার মেয়ে আমার বোন আমার মাইকে সেফ নয় একজন এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা হেঁটে যাবে সাহস করতে পারে না এখন আমার হতে হবে আগে তারপর যাই হোক দেখুন কোরআন সোনা গবেষণা করেও মানুষের কথা বলছে তারপরে বলছে যে কবিরা গুণা যদি কেউ করে সে কাফের হয়ে যাবে কী হবে কবিরা গুণা করলেই কেউ কাফের হয়ে যায় এরা আমার একটা উগ্রপন্থী দল আসলে কি তাই কবিরা গুণা কেউ যদি করে ফেলে তার কি তো আবার দরজা খোলা নাই আচ্ছা আবার একদল এসেছে মতেজিলা তারা বলছে যে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে কোরআনার যা বুঝবো তাই মানবো যুক্তির বাইরে কিছু মানবো না ঠিক আছে এটা একটা দল আপনি কি যুক্তির বাইরে মানবেন না সব কিছু কি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন ওই যে ইব্রাহিম আলী ইসলামের সন্তানকে কোরবানি করতে বলা হলো বলা হয়েছে কি ইব্রাহিম আলি ইসলামের সন্তানকে কোরবানি করতে বলা হচ্ছে এর পিছনে কি যুক্তি আছে বলে একটা বাচ্চাকে হত্যা করার পিছনে কি যুক্তি থাকতে পারে বিজ্ঞান কি দর্শন কি এখানে বিজ্ঞান দর্শন যুক্তির কোনো সময় আছে এখানে মূল বিষয় আল্লাহর আদেশ যখন আল্লাহের আদেশ চলে আসবে আত্মসমর্পণ করতে হবে ইসলাম আত্মসমর্পণ নাই ইসলাম নাই তাদের যুক্তির আলোকে মানবো যুক্তি না থাকলে মানবো না এই কনসেপ্ট চলবে চলবে না একটা বিষয় বোঝাতে এতটুকু চলে আসলাম দেখেন কোরআন করবেন বুঝবেন আমল করবেন সব ঠিক আছে কিন্তু কেরামের সাথে হকানি ওলামায় এরাম সাথে সম্পর্ক রাখতে হবে না রাখলে আপনি কোরআনসন্না পরেও কিন্তু বিভ্রান্ত হতে আল্লাহ আল্লাপকে হেফাজত করে নেবেন এরপরে পরিবারের আদর্শ ঠিক করবেন ওই যে এক কথা বারবার বলি পরিবারে চাল ডাল থাক না থাক আপনার ইমান থাকতে হবে পরিবারে খাবার থাক না থাক পর্দা থাকতে হবে তালিম থাকবে কোরআনের মেহনত থাকবে সন্তানদেরকে প্রতিপালন হবে ইসলামিক পদ্ধতিতে আল্লাহ করুন রিজিকে যাবেন রিজিকে কোনো হারাম রিজিকে যাওয়া যাবে না হালাল রিজিকে থাকতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমি এরপরে আপনি আপনার সাধ্যমত দিনের দাওয়াতি কাজ করবেন আমর বিল মারুফ নাহিয়ান মুমকারের কাজ করবেন ইনশাআল্লাহ তাহলে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ আমি শেষ করার আগে একটা আয়াত বলে সুখবর দিয়ে শেষ করি আল্লাহ রবুল্লা আলমিন সুরা হামিম সেজদা একটু বসেন প্লিজ বিশৃঙ্খলা করে না হামিম সেজদার মধ্যে আল্লাহ রবুল্লা আলম বলছেন ইন্দিনা নিশ্চয় যারা বলে যে আমাদের রব আল্লাহ আমাদের রবকে মানে আল্লাহ সাথে কাউকে শিরিক করে না আল্লাহ তাহলে থাকে প্রথমে শিরিক বুঝিয়েছি না আল্লাহ তাওহিদে থাকে একত্রে থাকে যায় না নিশ্চয়ই যারা আল্লাহকে তাওহদের উপর থাকে যারা রব্যুন আল্লাহ আমাদের আল্লাহ এরপরে এই ইমানের উপর ইসলামের উপর দৃঢ় থাকে নড়ে চড়ে যায় না একদম সুদৃঢ় থাকে তাদের তাদের কি হবে আল্লাহর ফেরেস তারা তাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ এসে বলবেন তোমরা ভয় করো না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না

যারা বলবে আমাদের রক্ষে আল্লাহর আল্লাহ তা থাকবে সমস্ত জাহিলিয়ার থেকে সম্পর্ক ছিন্ন করবে ছিন্ন করে ইসতেক আর সুদৃঢ় থাকবে ইমানের উপর সুদৃঢ় থাকবে পাঁচ পাচক নামাজ ছাড়বে না রোজা ছাড়বে না জাগা ছাড়বে না হজ করবে সামর্থ্য হলে সামর্থ্য হলে হজমরা করবে ক্যালিমার উপর থাকবে শূন্যতে থাকবে তা থাকবে যারা হালাল খাবে হারামে যাবে না দিনকে এগিয়ে নেওয়ার জন্য যান মাল সময় দিয়ে আল্লাহর পথে মুজাহাদা চালাবে ইস্তকাম আর সুদৃঢ় থাকবে টোলে যাবে না আল্লাহবাব বলছেন তাদের জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করা ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রুবুল আলম আমরা সবাইকে ইমান এবং ইসলামের উপর ইস্তেকাম সুদৃঢ়তা দান করবে আমি এরপরে আল্লাহ যেটা বলছে শেষ করে দিই আল্লাহ এরপরে তার চেয়ে উত্তম কে হতে পারে সেই ব্যক্তি চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে কার দিকে ডাকে আল্লাহর দিকে ইস্তেক অর্জন হয়েছে এখন আপনি দাওয়াতের কাজ করবেন মানুষকে আল্লাহর দিকে ডাকবেন এবং আমিলা সোয়ালি হা নিজেও শতামল করে মিনাল মুসলিম এবং বলে যে আমি মুসলিমদের একজন আত্মসমর্পণকারীদের একজন আল্লাহ আমরা সবাইকে দিনের দাওয়াতের কাজ করার